তো ওই কথা শোনার পরে মেয়েও বাধ্য হলো ছাড়াই দিতে। মেয়ে ছাড়া মারা দিয়ে চলে আসলো। মেয়ে নিজে ডিভোর্স দিল আমাকে।
কয়দিন আগে এটা?
এটা চার মাস আগের কাহিনী। তো তিন মাস নাই হইতে ওই ওয়াইফ আমার কাছে আবার পলা চলে যায়। যার পরে আমি আবার বিয়ে করি। বিয়েটে করার পরে বিয়ে বিয়েটে করার পরে আমি হচ্ছে সকালে উঠে কয়েকদিন পরে দশ পনেরো দিন পরে আমি হচ্ছে আপনার কাজে গেছি, মাঠে পেঁয়াজ লাগাচ্ছি। ওই সকাল দশটা মতন বাজে। ওই সময় আমার বাড়িতে ফোন দিয়ে বলে কি রত্না সওয়াল টল নিয়ে পলা চলে গেছে। আসসালামু আলাইকুম, আমার নাম শাকিল, বাসা নাতুরিয়া, আমার আব্বুর নাম নেহেদ। তো আমার একটু সমস্যা, মানে এই কুমারখালীতে আমি বিয়ে করেছিলাম। আমার শ্বশুরের নাম রঞ্জু, আমার ওয়াইফের নাম রত্না। আমার শ্বশুর মৃত, মারা গেছে আজ আট বছর আগে। আমার হচ্ছে পরের পক্ষে যে আমার শ্বশুর বিয়ে করে, আমার চাচা শ্বশুরের সঙ্গে আমার শ্বশুরের বিয়ে হয়, শাশুড়ির বিয়ে হয়। তো তার নাম টুকু। তো এমনিতে এই সংসারে একটু অশান্তি লাগেই থাকে সব সময়। আমার শ্বশুর মাঝে মাঝে ফোন দিয়ে অশান্তি করে, আমার ঠেট দেয়, মারি ফেলানোর কথা বলে, হুমকি দেয়। তো এক পর্যায়ে ওয়াইফের সঙ্গে ডিভোর্স হয়ে গিয়েছিলো। তো তারপর তিন মাসের ভিতর আবার সে আমার বাসাতে আসে। আসার পরে আমি তাকে আবার বিয়ে করি। বিয়েটা করার পর কিছুদিন থাকার পরে আমার ওয়াইফ আমার বাসা থেকে ছেলেকে নিয়ে আবার পলাই চলে যায়। তো যাওয়ার পরে আমি আমার ছেলের সঙ্গে কথা বলার জন্য আমি ফোন দিই, ও ফোন তো দেয়ই না, আর আমাকে হুমকি দেয়, মেরে ফেলানোর কথা বলে, তোকে ধরে নিয়ে আসবো, এই করবো ও করবো, মেলা ধরনের কথা বলে, আমাকে বকাবাজি করে।
কে?
আমার শ্বশুর, আমার শ্বশুর করে, আমার শালি করে, নাম স্বপ্না, আমার শ্বশুর নাম হচ্ছে টুকু। সেও আমাকে বকাবকি করে, আমার শালু তো আমাকে বকাবকি করে। তো এইভাবে চলতেছে আমাদের সংসারটা। তো বিয়ে হয়েছে আজ পাঁচ বছর।
বিয়ে হয়েছে কতদিন?
আমার একটা ছেলে আছে সাড়ে তিন বছর বয়স। তো এরকম মানে আমার সঙ্গে বিশৃঙ্খলা করতেছে খালি তারা। তো আমার বাসায় হচ্ছে, আর মাঝে ওয়াইফ বিষও খাই, বিষ বলতে যে পিঁপড়ে মারা ওষুধ, ফিনিশড ওষুধটা খাই। তো আমার বাসায় হচ্ছে আমার চাচা শ্বশুর গিয়েছিল বেড়াইতে, এই কিছু আমার বাসা থেকে, আমার বাসা হচ্ছে নাতুরিয়া।
বিষ খায় কোন জায়গার থেকে? আচ্ছা,
তো ওই পিঁপড়ে মারা ফিনিশড ওষুধ খাইছিল। আমার চাচা শ্বশুর গেছিল আমার বাসায় বেড়াতে, ফরিদপুর থেকে আইছিল। তো একটা মেয়ে বাড়ি করে নিয়ে আইছিল, নিয়ে আমার বাসায় যা গাঁজা খাই, বড়ি খাই, মদ খাই। তো আমি আমার শাশুড়িকে ফোন দিয়ে বলি কি আপনি কার পাঠিয়েছেন আমার বাড়ি, এই এসে আমার বাড়িতে গাঁজা মদ খাচ্ছে, সবসময় মারামারি করে দুইজন মিলে, যা তা বকাবকি করে। আমার শাশু আমার শাশুড়ি আবার বলে কি তোমার বাড়ি যাও এটা করতেছে, আমার বাড়ি ঘুরে ঘুরে গেছে, আবার তোমার বাড়ি যাও এরকম করতেছে, আমি বাড়ি যাও। তো এই কথাটা বলার পরে এবার পরের দিন সকালে আমার শ্বশুর হচ্ছে অ্যাক্সিডেন্ট করে একটা নাটক করে, বলে আমার শাশুড়ি, আমার শাশুড়ি দিয়ে আমার শালি দিয়ে ফোন দিয়ে বলে কি আমার শ্বশুর অ্যাক্সিডেন্ট করেছে, না বাঁচা অবস্থা, কুষ্টিয়া সদর হাসপাতাল ভর্তি, আর ওয়াইফ রান্না করতেছে, আমি তার সঙ্গে ফোকাস।
এটা কত দূর আগের কথা?
ছয় মাস আগের কথা। তো আমি বস ওয়াইফের সঙ্গে একটু মানে রান্নার কাজে হেল্প করতেছি। তো এই কথা শোনার পরে আমি ওয়াইফকে বললাম কি তাড়াতাড়ি রেডি হোক, কুষ্টিয়া হাসপাতালে যেতে হবে। তো যে আমি দুই আড়াই ঘন্টা খুঁজে পাই নাই। তো আবার এক ফোন দিচ্ছি, দেওয়ার পরে কয় মিথ্যা কথা, দেখি এখানেই আছে, অ্যাক্সিডেন্ট করেছে না কিছুই না।
কে বলছে? কে বলছে?
আমার শালি বলতেছে না মিথ্যে কথা বলছি, তো ওরে আনার জন্যে।
কে বলছে কথা?
তো এবার ওরা আমার চাচা শ্বশুর বাড়িতে চলে আসার পরে আমাকে বলে কি এখানে এসে কুমারখালী এসে বলে কি আমার মানে ব্যাগে পঞ্চাশ হাজার টাকা ছিল, পঞ্চাশ হাজার টাকা হারাই গেছে, তো এই টাকাটা তুমি নিয়েছো। আমার ওয়াইফ বলে না অসম্ভব, পঞ্চাশ হাজার টাকা আপনার মানি ব্যাগে ছিল না, মানি ব্যাগ ছিল আমার কাছে, আপনি এই কথা বলতেছেন কি জন্য? এই জন্য এর আগের আগে এই পিঁপড়ে মারা ফ্রিজ ওষুধ খাই। খাওয়ার পরে এবার আমি হচ্ছে হাসপাতাল থেকে দুই দিন পর নিয়ে আসি, বাসায় নিয়ে আসি।
তাহলে শ- শালির সাথে গ্যাঞ্জাম করে স- মানে বিষ খেলো
না শালির সঙ্গে না, আমার ওই চাচা শ্বশুর যখনটা বললো আর কি, তো না আমার শাশুড়ির উপর রাগ করে যখন বললো তুই হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ছিল মানি ব্যাগে, মানি ব্যাগ থেকে পঞ্চাশ হাজার টাকা নিছিস, তো ওই রাগের আগে ওই পিঁপড়ে মারা ওষুধটা খাই আমার ওয়াইফ।
নাকি আপনার সাথে রাগ করে? আচ্ছা, তারপর? মানে দোষটা আপনার স্ত্রীর উপরে দেয় টাকা হারানোর।
জি না, আমার উপর দেয়।
আচ্ছা,
তো এর আগের আগে এই পিঁপড়ে মারা ওষুধ খাইলো, খাওয়ার পরে এবার হচ্ছে আমি দুই দিন পরে হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এবার আমার বাসায় লোকজন সব গেল, যাওয়া মানে সবাই আমার ওয়াইফকে বুঝাই তুমি ছাড়াইও না হ্যান ত্যান, আমার ওয়াইফও ছাড়াবি না। আমার ওয়াইফ বলেন আমি কিছুদিন বাড়ি যাবো, যা বেড়া থেকে আমি আবার আসবো। এবার আমার চাচা শ্বশুর ওই সময় ফোন দিয়ে আমার শাশুড়িকে বলে তুই যদি তোর মেয়া যদি ছাড়া না নিয়ে আসিস তোর আজকে তালাক দেবো, তোর বাড়িতে খেতে দেবো।
একথা কি একথা কি বলে?
আমার শ্বশুর আমার শাশুড়িকে বলে, বলে তুই যদি তোর মেয়ে ছাড়া যদি না নিয়ে আসিস তোকে আমি তালাক দেবো, তোকে বাড়ি থেকে খেদাই দিব।
কাকে বলে?
তো ওই কথা শোনার পরে মেয়েও বাধ্য হলো ছাড়াই দিতে। মেয়ে ছাড়া মারা দিয়ে চলে আসলো, মেয়ে নিজে ডিভোর্স দিল আমাকে।
কয়দিন আগে এটা?
এটা চার মাস আগের কাহিনী। তো তিন মাস নাই হইতে ওই ওয়াইফ আমার কাছে আবার পোলা চলে যায়। যার পরে আমি আবার বিয়ে করি। বিয়েটে করার পরে বিয়ে বিয়েটে করার পরে আমি হচ্ছে সকালে উঠে কয়েকদিন পরে দশ পনেরো দিন পরে আমি হচ্ছে আপনার কাজে গেছি, মাঠে পেঁয়াজ লাগাচ্ছি, ওই সকাল দশটা মতন বাজে। ওই সময় আমার বাড়িতে ফোন দিয়ে বলে কি রত্না সওয়াল টল নিয়ে পলা চলে গেছে। এবার আজ দেড় মাস থেকে দুই মাস হয়ে গেল পলা চলে আসে। আমি আমার ছেলের সঙ্গে কথা বলার জন্য ফোন ফোন দিই, দিনের পর দিন ফোন দিয়ে আমাকে বকে, খারাপ ভাষা দেয়, আমাকে মারিয়ে ফেলানোর কথা বলে। আমার ছেলেটা কোন অবস্থা কী হালে আছে আমি নিজেও জানি না। তারা আমাকে কোনো খোঁজ দেয় না,
পলাশ। হুম।
তারা আমাকে খোঁজ দেয় না। আমার ছেলেটা কি বাইসেই আছে না মারাই গেছে তাও আমি বলতে পারি না। আমাকে কোনো খোঁজ দেয় না। আর আমি ফোন দিলে আমাকে মারি ফেলানোর হুমকি দেয়।
কে দেয়?
আমার শ্বশুর নাম টুকু, ফোন দিলে এটা করে।
আহ, আপনার আপনার স্ত্রী কি বলে?
আমার স্ত্রীর সঙ্গে তো এর সঙ্গে কথা বলতে পারি না, আমার স্ত্রীর সঙ্গেও না, আমার ছেলের সঙ্গেও না।
তাহলে আপনি বিয়ে করছেন কোথায়?
মানে বিয়ে করেছি কুমারখালী বাটিকামারা।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হইলো যে আপনি যে কথাগুলো বললেন, আমার জানার আগ্রহ হলো যে আসলে সমস্যাটা কি আপনার স্ত্রীর সাথে নাকি আপনার শ্বশুর শাশুড়ির সাথে?
জি।
এই এই যে ঘটনাটা, যেহেতু আপনার স্ত্রী আসতে চাচ্ছে না বা আসছে না বা ওরা দিচ্ছে না, আসলে মূল সমস্যাটা কোথায়? আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় কি মানে আমার ওয়াইফের কথা কি, সে মানে বাসা ভাড়া থাকতে চায় আর কি, মানে ওখানে থাকতে চায় না। ও চায় কি বাসা ভাড়া থাকবো। আর হচ্ছে মূল সমস্যা হয় হচ্ছে আমার ফোনে যদি কেউ যদি ফোন দেয়, কে ফোন দিল, কি জন্য ফোন দিল না হেজে আর কি। আর আসের আজানের পর থেকে বাড়ি থেকে বেরোনো যাবে না, এটাই হচ্ছে মূল ঝামেলা আমার বাড়িতে।
মানে আপনার স্ত্রীর কথা যে তুমি বের হতে পারবা না।
জি। না।
আচ্ছা, এমন হতে পারে যে আপনার স্ত্রী কোনো পরকীয়া করছে,
না।
অথবা আপনি কোথাও পরকীয়া করছেন, আপনার স্ত্রী সন্দেহ করে,
হ্যাঁ, এটা সন্দেহ করে।
আপনার স্ত্রী আপনাকে সন্দেহ করে, কি বলে?
জি, অতিরিক্ত সন্দেহ করে। আমি এই যদুবয়রা কিছুদিন আগে যদুবয়রা আমার গ্রামের একটা ছেলে বিয়ে করেছে, তো তার শালিকে নিয়ে তিন চারজন আমি হচ্ছে গাড়ি নিয়ে আসতেছি, তো ওরা আপনার সঙ্গে দেখা হলো, ওর সঙ্গে দেখা হলো কলেজে। আমি ওর জিজ্ঞাসা কোন যাচ্ছিস তোরা? বলছে আমি কুমারখালী যাচ্ছি কলেজে, মহিলা কলেজে পড়ে, নাম হচ্ছে যোশী। তো ওর সঙ্গে মানে বন্ধুত্ব, আর একদিক থেকে বিয়েন। তো ওর সঙ্গে আমি ওই কথা বলতে বলতে কুমারখালীর জন্য গাইছি, ওর কাকা আমাকে ধরে পথ থেকে ধরে কলার টলার পাড়ি ধরে আমার মারধর করলো।
কে?
মানে ওই মেয়ের কাকা, যে মেয়ে আমার বন্ধু হয়, যোশী নাম, যদুবাড়া বাড়ি। তো এই মেয়েকে আমার মারধর করলো ওর কাকা, কলার টলার ধরলো। তাই বললাম দেখেন আপনি যেটা ভাইবে মারলেন ওগুলো কোনো সম্পর্ক আমার তার সঙ্গে নাই, সে আমার বন্ধু আর আমার কোনো বোন নেই, তাই বোনের চোখে আমি ওকে দেখি। তো আপনি অযথা আমার ধরলে মারলেন, আমার বাড়িতে আমার বউ আছে, আমার একটা ছেলে আছে।
এই ঘটনা কি আপনার স্ত্রী জানে?
হ্যাঁ জানে। তো ওই মেয়েকে আমি আমার বাসায় নিয়ে গেছিলাম, তো চাচাকে বলছিলাম কি তুমি আমার জেতার জন্য মারলে, তোমার মেয়েকে তোমার ভাস্তিকে আমি আমার বাসায় এক ঘন্টার জন্য নিয়ে গেলাম, নিয়ে যাবো আমি। তো আমি পরের দিন সকালে নিয়ে যাই, বেলা দশটার দিকে আমার বাসায় নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে বেলা তিনটার দিকে আমার ভাইরা তার মেয়েকে আবার ফিরাই দেয়। এইটা নিয়ে আমার ওয়াইফ বলে কি তুমি বিয়ে করছো হ্যান ত্যান, কিন্তু বিয়েটে কোনো কিছুই করি নাই আমি, ওই যে যে বলে আর কি ওই মেয়েটাকে আমি আমার বাসায় নিয়ে গেছিলাম।
কিন্তু বিয়ে করেননি।
না, বিয়ে করি নাই।
আচ্ছা, ঘটনা কি এই জাতীয় শুরু? তাহলে
হুম, ঘটনা
স্ত্রী এই জাতীয় সন্দেহ করে
না, সন্দেহ তার আগে থেকে, মানে পাঁচ বছর বিয়ে করেছি, পাঁচ বছর থেকে আমার সন্দেহ করে।
যে সম্পর্ক আছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার প্রশ্ন হইলে বাড্ডা, আপনি কি আসলেই কোনো মেয়েকে ভালোবাসেন বা পরকীয়া করেন?
হ্যাঁ। না, আমি কোনো মেয়েকে ভালোবাসি না,
আপনি এখন চাচ্ছেন কি?
আমি আমার ওয়াইফকে চাচ্ছি, বউ ছেলে মেয়ে চাচ্ছি কি আবার যেমন ছিলাম তেমন হবো, একসঙ্গে কাটাবো।
এখন আপনার স্ত্রী যদি না আসতে চাই,
নাচতে চাইলে আমার ছেলেকে আমাকে দিয়ে দিতে হবে।
আপনার চাওয়া?
জি।
ঠিক আছে,
আর আমি চাচ্ছি কি আপনার হচ্ছে মনে করেন আপনারা হচ্ছে যদি পারেন এটা সমাধান করে দিলে, যেভাবে হোক সমাধান, যে সমাধান দেন সেই সমাধানটা আমি মেনে নিব।
হ্যাঁ এটা ও আমাদের মাধ্যম দিয়ে,
জি, আপনারা যেটাই দিবেন সমাধান সেটা আমি মেনে নিব। এরা আমাকে বলে কি বোন সই করতে হবে, আপনি কি আপনার ছেলের জন্য কি কোনো মেয়ে নেবেন না বোন সই করে? আমার বাবা তাও রাজি, কয় তাও নেব।
মানে ব্রঞ্চল বলতে মানে সই স্বাক্ষর করে নেবে যে মেয়ের উপরে কোনো অত্যাচার করতে পারবো না, হেন এই জাতীয় নাকি?
জি। না, বোন সই করতে হবে।
কেন সেটা?
তারাই জানে, এইগুলো আমরা জানি না, তারাই এই বুদ্ধিটা খাটায় আর কি। তো আমার আব্বা আবার বলেছে, পাঁচ বছর বিয়ে করেছি, পাঁচ বছরের ভিতরে আমি একদিন একটা চর মারেছিলাম আমার ওয়াইফকে।
হুম।
চর মারছিলাম এই জন্যই মারছিলাম, ওই ভাত মাত যেটাই আনি খায় না, খালি ফেলাই দেয়। তো আমি হচ্ছে আপনার এই বাঁশগ্রাম বাজার থেকে মোংলাই কিনছি, আপেল কিনছি, আঙুর ফল কিনছি, আনিয়ে দিচ্ছি, খায় নাই, ফেলা দিছে। সান্ডা আমার ছেলে হয়েছিল না। তো আমি আবার ওই রাগে রাগে একটা চর মারেছিলাম। মারার পরে আমার শ্বশুর আবার আমার বাড়ি গেছিলো, আমার শ্বশুর কাছে আমি বলেছিলাম সে আব্বু আমি ঝুলে ঝুলে একটা চর মার দিয়েছি, রাগ হয়ে গেছিলো। তো ওই একটা আমি ওই পাঁচ বছর ধরে একটা চর মারছি। এমনিতে এই বাঞ্চট শালামালাকে বকি আর কি, এতটুকু দোষ আমার ভিতরে আছে
আপনার স্ত্রীকে কে ভালোবাসেন?
অনেকটা।
তো ভালোবাসেন, একটা ভালোবাসে একটা মেয়েকে কেন আপনি আঘাত করবেন তাকে?
আমি তো আঘাত তাকে করি না,
আপনি আপনি কি জানেন যে ভালোবাসা এমন একটা জিনিস, ফুলের প্রকাশ হয় মানে সহ্য করা যায়, কিন্তু পাথরের আঘাতও সেটা সহজ হয়। এটা কোনো
সেটা আমি কখনো ওরে বুঝতে দিই নাই। ওর যদি মাথা ব্যথা, মাথায় যন্ত্রণা যদি শুনেছি, মাথায় যন্ত্রণায় সারা রাত বসে ওর মাথায় তেল দেওয়া, মাথায় পানি দেওয়া, মাথা টিপা, কোনো কাজ করতে দিই না আমি।
আমার প্রশ্ন হলো, আপনার যে স্ত্রীকে আপনি এত ভালোবাসতেন বাসেন, অথচ সেই স্ত্রী আপনার কেন বিপক্ষে?
জি, তো ওটা হচ্ছে আমার তার একান্ত তার পার্সোনাল সমস্যা, এটা আমার কোনো সমস্যা না। এক গ্লাস পানি পড়লেও মানে তারা সালিশ করতে ভালোবাসে আর কি।
তাহলে আপনার স্ত্রীকে চাই।
জি, আমি আমার বউ ছেলে মেয়েকে আমি আগে যেরকম ছিলাম তেমন সবাইকে নিয়ে একসঙ্গে কাটাতে চাচ্ছি।